দোকানের আসার রোড, এটা হচ্ছে রায়চক রেডিসনের পিছনে এই দোকানটা হয়েছে। কমপ্লিট হয়ে গেছে বেসন গোলা, দেখতে পাচ্ছেন।
মিহিদানার জন্য কমপ্লিট।
এবারে মিহিদানা হবে, একদম কমপ্লিট হয়ে গেছে। যেই বেসন দিয়ে মিহিদানাটা হবে, তৈরি হবে,
ওখানটা ছুটে যাচ্ছে না।
এই এখানে হচ্ছে সেটা। এই যে লাড্ডু, মুগের লাড্ডু দেখতে পাচ্ছেন বন্ধুরা, মুগ ডালের লাড্ডু ডিবা তৈরি হয়েছে।
মুগ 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 ডাল।
এই ডিবাতে ভর্তি করে করে দেয়া হয়।
কন্টেনার কন্টেনার বলো।
কন্টেনার, এগুলো এক একটা কন্টেনারের কত দাম দাদা?
50 টাকা দাম দেবো, 6 টাকা পিসের মাল
50 টাকা করে পাইকারি দেয়া হয়।
পাইকারি।
এখানে কি আছে?
এটা নেই, ওই মিদানা হচ্ছে এই খাজা খাজা।
ধরুন ধরুন ধরুন, এই যে খাজা তৈরি হয়েছে। কত করে প্যাকেট এগুলো?
160 টাকা কিলো।
160 টাকা কিলো। কবে থেকে তৈরি করছেন এই যে দাদা
হ্যাঁ, এই 15ই আগস্ট থেকে উদ্বোধন হয়েছে।
উৎপাদন করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমন বিক্রি বাটা হচ্ছে?
বিক্রি তো মোটামুটি হচ্ছে, অসুবিধা নেই, নতুন চালু হয়েছে।
যারা কিনতে চান এই দাদাকে অবশ্যই ফোন করবেন। আপনার ফোন নাম্বারটা বলে দিন একটু।
9635 9635657383।
একটা নাম্বার বলে দিয়েছে, আপনারা এই নাম্বারে ফোন করবেন। খুব ভালো লাড্ডু খেতে, আমরা খেয়ে দেখিয়ে খাবো যখন তখনও ভিডিও করে আপনাদের দেখাবো আর বলবো কেমন খেতে। তো আমরা খাচ্ছি, দারুণ টেস্ট,
দারুণ।
হেভি, আপনাদের
কেমন খেতে লাড্ডু? ভালো।
দারুণ হয়েছে, খুব দারুণ।
খেতে গেলে কোম্পানিতে আসতে হবে, আর আপনারা ছোটোখাটো অর্ডারগুলো যদি দিতে চান দিতে পারেন।